এটা দামটা মাত্র মাত্র 7,50,000, 7,50,000।
মাত্র 7,50,000।
একটা সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের। এটা 11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
11-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
না না, এটা octane drive, only for octane drive.
Octane drive.
Right.
Okay, তার এটা কয় টাকা দিচ্ছেন ভাই?
এটা আস্কিংটা দিচ্ছি 16 লক্ষ 80 80।
16 লক্ষ 80। ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন?
একদম সামান্য ইয়া করার সুযোগ, অনার করার সুযোগ থাকবে।
ওকে, নেম প্লেট,
গাড়ি একটা, এটা গাড়ি একটা, আপনি মনে করেন আগে পিছে গ্লাস, হেডলাইট যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে, কাগজপাতিও আপডেট আছে।
কাগজপত্র তো কমপ্লিট। ওকে
হ্যাঁ, কাগজপাতিও আপডেট আছে। এই গাড়ি হচ্ছে 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে টয়োটা অ্যাকোয়াটা হচ্ছে আপনার 2016-র মডেল, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। একদম টয়োটা অ্যাকোয়া সবাই জানেন যে টয়োটা অ্যাকোয়াগুলি ম্যাক্সিমাম হাইব্রিড থাকে, রাইট?
22 রেজিস্ট্রেশন। ভাই হেডলাইট তো অরিজিনাল
সব কিছু অরিজিনাল, শুধু হেডলাইট না, হেডলাইট, গ্লাস, ভিতরে বাইরে সব কিছু এখন অরিজিনাল।
মানে? ওকে,
এই কালারটাও অরিজিনাল, কোথাও কালারই করা হয় নাই,
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো প্রকার স্ক্র্যাচ দাগ নাই।
না কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। গাড়িতে চার নারও কাজ করাইতে হবে না, নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন, এক টাকারও কাজ করতে হবে না।
ওকে ওকে, এটা কি hybrid?
গাড়ি কালারটাও অনেক সুন্দর কাটা, এটা হাইব্রিড, টয়োটা অ্যাকোয়া হাইব্রিড।
Hybrid,
আপনার কালারটা কিন্তু একটা অসম কালার, অসম।
awesome colour.
হ্যাঁ, এই গাড়িটা 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। একটু যদি ভিতরটা দেখাই, ইন্টেরিয়রটা
ওকে, খুবই চমৎকার ভিতরে ইন্টেরিয়রটা।
ভাইয়া। জি, এক্সিও আছে, এক্সিও আছে, এক্সিও কয়টা লাগবে ভাই?
তারপরে ভাইয়া আলমগীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি, ভালো আছি।
দিনকাল কেমন যাচ্ছে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আর কয়দিন পরেই তো ঈদ, কি কি গাড়ির কালেকশন আছে ভাই?
রাইট, আমার কাছে আজকে অনেকগুলি এক্সিও আছে, এসকরোলা আছে, যেইগুলি মানুষের মানে নিত্য প্রয়োজনীয় গাড়িগুলি আছে বেশিরভাগ, মানে যেই গাড়িগুলি এখন জনপ্রিয়, যেমন এসকরোলা খুব জনপ্রিয় গাড়ি, এক্সিও খুব জনপ্রিয় গাড়ি।
ওকে ওকে ওকে
এক্সিও 6টা এক্সিও আছে। এক একটা গাড়ি দেখলে আপনি এক্সিও গাড়ি দেখাই, যদি এক্সিও গাড়িগুলি দেখাই, এক্সিও গাড়ি এইটা দেখলে আপনি মনে করবেন যে ওই পদ্মা নদীর ইলিশ মাছের মতন দেখতে, চকচক করে।
ওকে ভাই এটা তো একদম নতুন কন্ডিশন ভাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি ভিতরটা দেখাই, ভিতরটাও ফ্রেশ কন্ডিশনের।
ভাই এটা কত মডেল?
এটা 11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
11-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
না না, এটা octane drive, only for octane drive.
Octane drive.
Right.
Okay, তার এটা কয় টাকা দিচ্ছেন ভাই?
এটা আস্কিংটা দিচ্ছি 16 লক্ষ 80 80।
16 লক্ষ 80। ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন?
একদম সামান্য ইয়া করার সুযোগ, অনার করার সুযোগ থাকবে।
ওকে, নেম প্লেট,
গাড়ি একটা, এটা গাড়ি একটা, আপনি মনে করেন আগে পিছে গ্লাস, হেডলাইট যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে, কাগজপাতিও আপডেট আছে।
কাগজপত্র তো কমপ্লিট। ওকে
হ্যাঁ, কাগজপাতিও আপডেট আছে। এই গাড়ি হচ্ছে 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরেরটাও যদি আমি বলি, এই পরেরটা হচ্ছে টয়োটা এলিয়ন। টয়োটা এলিয়নটা হচ্ছে 14 মডেল, 14 মডেল, 18 রেজিস্ট্রেশন।
ওকে ওকে ভাই, এটা তো অরিজিনাল গ্লাসটা আছে।
টয়োটা এলিয়ন অরিজিনাল, সব কিছু অরিজিনাল, এটাও একদম কালারটাও অরিজিনাল।
ওকে, মানে একদম মানে অরিজিনাল যে স্টিকারটা, এই স্টিকারটাও এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে অরিজিনাল কালার। গাড়ি জাস্ট হালকা টাচ আপ হয়েছে, ভিতরে বাইরে খুবই সুন্দর আছে গাড়িটা।
ওকে,
এটা 14 model, 18 registration, octane drive, only for octane drive এটা। আচ্ছা না, একদম কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ, সব কিছু অরিজিনাল আছে এখনো।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি আছে? একদম ফ্রেশ। আচ্ছা, এই গাড়িটা কত দাম দিচ্ছেন?
এইটা আস্কিংটা হচ্ছে 22 লক্ষ 80, 22 লক্ষ 80 আস্কিংটা।
22 লক্ষ 80।
ভিতরটা যদি দেখাই দিই, ওভার ফ্রেশ গাড়ি, শুধু সিট কভারটা ইনস্টল করতে হবে, আর কিছু না।
ওকে, শোরুমে আসলে কিছুটা অনার করা যাবে।
হ্যাঁ অবশ্যই অনার করার সুযোগ থাকবে।
ওকে,
ঠিক আছে, ইন্টেরিয়ার ড্যাশবোর্ডটা।
খুবই চমৎকার ভিতরে ইন্টেরিয়রটা। আচ্ছা, তারপরে কোন গাড়িটা দেখাবেন?
এরপরে আর একটা প্রিমিও দেখাই, খুবই সুন্দর একটা প্রিমিও, নিউ শেপের প্রিমিও। এটা 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 18 প্রিমিও, 22-এর রেজিস্ট্রেশন, অলমোস্ট নিউ, রিকন্ডিশনে ধরতে পারেন গাড়িটা, জাস্ট নাম্বার প্লেটটা লাগানো।
ওকে, আচ্ছা,
এই মানে এত সুন্দর পজিশনে আছে গাড়িটা। ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, ইন্টেরিয়রটা বিস্কিট অ্যান্ড উডেন, ইন্টেরিয়রটা দেখেন, অস্থির একটা ইন্টেরিয়র।
খুবই চমৎকার ভাই, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, আর মাইলেজটা কত জানেন?
কত ভাই এটা?
অনলি ফর 37,000 কিলো,
অনলি 37,000 কিলো, কাগজপত্র ওকে।
অকটেন ড্রাইভ গাড়ি, কাগজপাতি ফুল আপডেট দুইটাই।
ওকে,
একটু পিছন সাইডটা একটু দেখাই টয়োটা।
এই গাড়িটা কালেক্ট করছেন কি কোনো অফিসারের কাছ থেকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একজন ব্যবসায়ী ছিল, অফিসিয়াল ব্যবসায়ীর পার্সোনাল ইউজের গাড়ি, উনি ঠিক আছে।
ওকে, আচ্ছা, কারণ গাড়িটা দেখে বোঝা যাচ্ছে। এটা কত দিচ্ছেন?
খুবই সুন্দর আছে গাড়িটা, কোনো কাজ করতে হবে না, চারেনারে কাজ করতে হবে না, সব কিছু অরিজিনাল আছে এখনও। অকটেন ড্রাইভে, এপিএক্স প্যাকেজ, আপনার আইডল স্টপ, সিট পাওয়ার সব আছে গাড়িতে, কি নাই।
ওকে, এটা কত দিচ্ছেন?
এটা প্রিমিও গাড়িতে যা যা দরকার ফুল প্যাকেজের গাড়িতে সব কিছু আছে। আমি দেখে একটু যদি এটা ইয়েটা দেখাই, এই যে সিটটা দেখেন, এই যে এই পুশ স্টার্ট, সিট পাওয়ার, এই যে প্রিমিওটাও লাইটটাও জ্বলে, ঠিক আছে।
ওকে, এটা আস্কিং প্রাইস কত ভাইয়া? পুশ সুইচ। ওকে,
একদম ফুল লোডের গাড়ি, ফুল লোডের প্রিমিও এটা,
একেবারে মনে করেন একদম নিউ কন্ডিশন, একেবারে খুবই ফ্রেশ।
নিউ কন্ডিশনে।
এটা আস্কিং প্রাইস কত আলমগীর ভাই?
এইটা আস্কিংটা হচ্ছে মাত্র 36.50, 36.50।
মাত্র 36,50,000,
এই গাড়ি নতুন কিনতে গেলে লাগবে 48 লাখ, আর আমরা দিব মাত্র 36.50-এ, নতুনের মতনই গাড়ি, নতুনের মতনই মাত্র 36.50-এ গাড়ি দিয়ে দিব।
মাত্র 36। ওকে ওকে, তারপরে কোনটা দেখাবেন?
এরপর একটা toyotaaxio, toyotaaxio 2012 model, 16 registration, এটাও পুশ স্টার্ট, এটাও পাল কালার, ভিতরে বিস্কিট অ্যান্ড উডেন,
ওকে
এটাও কিন্তু পুশ স্টার্ট এক্সিও, একদম নতুনের মতনই আছে।
ভাই, এর টায়ারগুলো তো একেবারে নতুন।
হ্যাঁ,
ওকে, এটা পুশ স্টার্ট।
এটাও পুশ স্টার্ট toyotaaxio।
আচ্ছা, কাগজপত্র ওকে।
হ্যাঁ, কাগজপত্র ফুল আপডেট, ফুল আপডেট, এটাও 25-26।
এটা অকটেন না গ্যাসের?
এটা সিএনজি করা আছে, অকটেন অ্যান্ড সিএনজি।
সিএনজি করা আছে।
এই যে ভিতরটা যদি দেখাই, আবার ফ্রেশ,
ওকে ভাই, কেউ যদি গাড়ি নিয়ে সিএনজি করতে চায়, করার ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আছে, সেই ব্যবস্থা আমরা করে দিব।
ওকে, সেক্ষেত্রে কেমন টাইম লাগবে?
এই ঘন্টা 2-3। এই যে ইন্টেরিয়রটা একটু দেখাই, রাইট।
ঘন্টা 2-3 ভিতরে আপনার সিএনজি কনভার্ট করে চলে যেতে পারবে। খুবই ফ্রেশ একেবারে, মানে কোনো স্ক্র্যাচ নেই কোনো। আচ্ছা, তারপরে ভাই
এটা হচ্ছে 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন।
12 মডেল, 16 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সব কিছু অরিজিনাল। দেখেন গ্লাসটা দিয়ে চেসিস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, দেখছেন গ্লাস সব অরিজিনাল।
চ্যাসিস নাম্বার গ্লাসে দেওয়া আছে।
আপনার এরকম অরিজিনাল সব কিছু পাওয়া যায় না। আপনার এটা হচ্ছে 2012-র মডেল, 16 রেজিস্ট্রেশন, কাগজ 25-26 আপডেট করা আছে, ফুল আপডেট কাগজ।
ওকে,
এটা আস্কিংটা হচ্ছে মাত্র 16 লক্ষ 80, 16 লক্ষ 80।
মাত্র 16 লাখ 80।
এটা টয়োটা এক্সিও।
আচ্ছা, তারপরে?
এরপরে Toyota Fielder, Axio Fielder, Axio ফিল্ডারটা হচ্ছে 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, জি এডিশনের Axio Fielder, AC touch AC এবং হ্যান্ডরেস্ট সব আছে। জি এডিশনের যে অপশনগুলি থাকে, জি এডিশনের ফিল্ডার, toyotaaxio Fielder, 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু একদম ফুল আপডেট, 25-26 সাল একদম ফুল আপডেট।
আচ্ছা,
এটা আস্কিংটা হচ্ছে আপনার মাত্র 14 লক্ষ 50, মাত্র 14 লক্ষ 50।
মাত্র 14 লক্ষ 50। ওকে, তারপরে
এরপর আর একটা সুন্দর টিপটাপ কন্ডিশনে নতুন গাড়ি দেখাই, একটা নতুনের মতনই, নতুন না বাট নতুনের মতনই, টয়োটা অ্যাকোয়া। টয়োটা অ্যাকোয়াটা হচ্ছে আপনার 2016-র মডেল, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন একদম।
22 রেজিস্ট্রেশন।
টয়োটা অ্যাকোয়া সবাই জানেন যে টয়োটা অ্যাকোয়াগুলি ম্যাক্সিমাম হাইব্রিড থাকে, রাইট।
ভাই হেডলাইট তো অরিজিনাল
সব কিছু অরিজিনাল, শুধু হেডলাইট না, হেডলাইট, গ্লাস, ভিতরে বাইরে সব কিছু এখন অরিজিনাল।
মানে? ওকে,
এই কালারটাও অরিজিনাল, কোথাও কালারই করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো প্রকার স্ক্র্যাচ দাগ নাই।
না, কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। গাড়িতে চার নারও কাজ করাইতে হবে না, নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন, এক টাকারও কাজ করতে হবে না।
ওকে ওকে, এটা কি hybrid?
গাড়ি কালারটাও অনেক সুন্দর কালার, এটা হাইব্রিড, তো এটা একো হাইব্রিড।
Hybrid,
আপনার কালারটা কিন্তু একটা অসম কালার, অসম।
awesome colour.
হ্যাঁ, এই গাড়িটা 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। একটু যদি ভিতরটা দেখাই, ইন্টেরিয়রটা
ওকে, খুবই চমৎকার ভিতরে ইন্টেরিয়রটা।
ভাইয়া। জি, এক্সিও আছে, এক্সিও আছে, এক্সিও কয়টা লাগবে ভাই?
তারপরে ভাইয়া, তারপরে ভাই,
ভাই ওই এক কাস্টমার জিজ্ঞেস করেছিল এক্সিও আছে কিনা, আমি বললাম যে 6টা এক্সিও আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে
আচ্ছা, এটা পিছনটা একটু দেখাই দেই, টয়োটা অ্যাকোয়ার।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
না, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি চলছেই কম, মাইলেজ খুবই কম।
ওকে, কারণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে এখনো যায় না,
আপনি গাড়িটা দেখেন, নতুনের গন্ধটা গাড়ির থেকে এখনো যায় নাই। এই যে নাক দিয়ে যদি শুঁকে দেখি, নতুনের গন্ধটা এখনো যায় নাই।
এখনো যায় নাই।
না, এখন না, গাড়িটা নতুনের গন্ধ আছে।
রাইট রাইট। আর আলমগীর ভাই, যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে তাহলে এই যে ইটা এরকম কখনোই হাত দিয়ে বা হি করে বানানো পসিবল না।
হ্যাঁ, এইগুলি এরকম বানাইতে পারবে না, হ্যাঁ বানানো সম্ভব না, জাপানের মতন সম্ভব না আর কি। ওই জন্য বলি কখনো ইয়ে যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে আমরা বলে দেবো, এটা কোনো বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গিলাস, হেডলাইট, ব্যাকলাইট, এটা সব কিছু ওকে আছে।
ওকে, যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, কাগজপত্র ওকে। এর আস্কিং প্রাইস কত?
এই গাড়িটার আস্কিংটা হচ্ছে মাত্র নতুন গাড়ি মাত্র 16,50,000 টাকায় নতুন গাড়ি,
মাত্র 16,50,000 টাকা।
নতুন গাড়ি।
আচ্ছা, তারপরে ভাই
এরপরেরটা হচ্ছে টয়োটা প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও। ওল্ড শেপের প্রিমিও কিন্তু ম্যাক্সিমাম মানুষের পছন্দের গাড়ি, কারণ ওল্ড শেপের প্রিমিওটা এটা জনপ্রিয়র কারণ আছে, এটা বডি, সাসপেনশন সব কিছু কিন্তু একদম পারফেক্ট, চালাই খুব মজা পাওয়া যায় ওল্ড শেপের প্রিমিওটা।
ইঞ্জিন অল ওকে?
হ্যাঁ, সব কিছু ওকে আছে। এটা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
ওকে, গ্লাসগুলো অরিজিনাল।
এই যদি একটু ইন্টেরিয়রটা দেখাই, ইন্টেরিয়রটা দেখেন বিস্কিট অ্যান্ড উডেন, অস্থির একটা ইন্টেরিয়র, খুবই সুন্দর। প্রিমিও গাড়ির ইন্টেরিয়রটাই সুন্দর থাকে, আসলে মানুষ প্রিমিও গাড়ি কিনে খালি ইন্টেরিয়র সুন্দরের কারণে, এবং প্রিমিও গাড়ি চালায় কিন্তু খুব মজা পাওয়া যায়।
ওকে ওকে,
তো এটার ভিতরে কিন্তু সেই ইন্টেরিয়রটাই আছে, বিস্কিট অ্যান্ড উডেন। এটা হচ্ছে 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট করে দিব, একটা কাগজই আছে আপডেট করে দিব।
আচ্ছা, তার
এটার আস্কিংটা হচ্ছে 1450, 1450, টয়োটা প্রিমিও 14 লক্ষ 50।
1450, 14,50,000। ওকে, কিছুটা অনার করা যাবে শপে আসলে।
রাইট রাইট। এবারে টয়োটা এক্সিও 10-এর, 2010-এর এক্সিও, এটা সিএনজি করা আছে, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, কাগজ একদম 25-26 সাল আপডেট করা আছে। এটাও 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও। যদি একটু ইয়েটা একটু ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। এ ভাই সফট টাচ এসি, এসিটা সফট টাচ এসি টয়োটা এক্সিওর।
খুবই চমৎকার ইন্টেরিয়রগুলা,
এইটা হচ্ছে 2010-এর মডেল টয়োটা এক্সিও 2000, হ্যাঁ, All option auto এবং অল এভরিথিং ওকে।
কাগজপত্র অল clear। ওকে,
এই গাড়িটা 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিংটা হচ্ছে 1480, 1480 আস্কিংটা।
1480। তো ভাই আপনাদের শোরুমটার নাম এবং ঠিকানাটা?
আমাদের শোরুমটা হচ্ছে জিএইচ কার প্যালেস, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে, কেন্দ্রীয় 15 নম্বর সেক্টর, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে জিএইচ কার প্যালেস। জিএইচ কার প্যালেসের ঠিকানাটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পূর্ব পাশে, 15 নম্বর সেক্টর, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে।
ওকে, মানে উত্তরা উত্তরে মেট্রো স্টেশনে আসলে আপনাদের শোরুমে আসতে পারবে।
রাইট, শোরুমটা দেখাই যায়, উত্তরা স্টেশন থেকে দেখাই যায়।
ওকে, দেখাই যায় মেট্রো স্টেশন থেকে শোরুমটা দেখা যায়। আচ্ছা, তারপরে
তা এরপরে নিউ শেপের এক্সিও, 2017 model, hybrid, octane hybrid.
নিউ শেপের Axio. Okay,
এই গাড়িটা 2017 মডেল, কাগজ 25-26 আপডেট আছে। এটা আস্কিংটা হচ্ছে মাত্র 19 লক্ষ 50। নতুন গাড়ি, একদম নতুনের মতনই আছে এখনো, 19 লক্ষ 50, নতুনের মতনই আছে গাড়িটা।
মাত্র 19,50,000, 19,50,000। ওকে, আচ্ছা,
এরপর এটা যদি দেখাই, Toyota x fielder, x fielder ছয়ের মডেল এক্স ফিল্ডার, 9 রেজিস্ট্রেশন।
x fielder,
সবাইকে জিএইচ কার প্যালেসের পক্ষ থেকে স্বাগতম, রমজানুল মোবারক। জিএইচ কার প্যালেসের আজকের এটা হচ্ছে 2006-এর মডেলের Toyota x fielder, Toyota x fielder. X ফিল্ডারটা হচ্ছে 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে কিন্তু বিস্কিট অ্যান্ড উডেন। ভিতরটা যদি একটু দেখাই, সাইড দেয়, এটার ভিতরটা দেখাই, ইন্টেরিয়রটা অস্থির একটা ইন্টেরিয়র, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, Original glass.
হ্যাঁ, একটু ভিতরটা একটু দেখান,
তারপরে ভিতরটা একদম ফ্রেশ,
ভিতরটা দেখলে পরে লাইক প্রিমিও।
একেবারে ফ্রেশ, উপর থেকে নিচ পর্যন্ত। টায়ারগুলো তো মনে হচ্ছে নতুন, টায়ার একেবারে টায়ার নতুন,
হ্যাঁ, টায়ার নতুনের মতনই আছে, নতুনের মতনই আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
Fresh condition. তারপরে
এটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স ফিল্ডার, 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা আস্কিংটা হচ্ছে মাত্র 13 লক্ষ 20, 13 লক্ষ 20।
মাত্র 13,20,000।
এ একটা নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের, চারে নারো কাজ করতে হবে না, নিবে না চালাবেন, মাত্র 13 লক্ষ 20 আস্কিং।
ওকে, আচ্ছা
তারপরে আসার পরে ছাড় দেওয়ার সুযোগ আছে, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরটা হচ্ছে টয়োটা এক্সিও, আর একটা অকটেন টাইপ গাড়ি, টয়োটা এক্সিও এটা 2012-র মডেল, 18 রেজিস্ট্রেশন। এটা অনলি ফর অকটেন ড্রাইভ, যা কিছু সব কিছু অরিজিনাল আছে এখনো, সব কিছু অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
না, এইটা সাউন্ডটা দেখেন, এটা কালারই হয় নাই, অরিজিনাল কালার এখনো না, অরিজিনাল কালারের,
কালারই হয় নাই। ওকে,
অরিজিনাল কালারের টয়োটা এক্সিও। ভিতরটা দেখাই একটু যদি, এসি সব টাচ, নিট অ্যান্ড ক্লিন, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা এক্সিও 2012 মডেল, 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, কাগজ ফুল আপডেট করা আছে। এটার Toyota Axio octane drive, only for octane drive, Toyota Axio 12 model, 18 registration.
octane drive,
এটা আস্কিংটা হচ্ছে 17 লক্ষ টাকা, একদম একদম অল অপশন ওকে।
17 লক্ষ টাকা, ইঞ্জিন অল ওকে। ওকে, তারপরে
এরপরেরটা টয়োটা প্রিমিও, প্রিমিও দেখাইছি, টয়োটা 2011 মডেল, 13 রেজিস্ট্রেশন, প্রিমিও 11 মডেল, 13 রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়ার, খুবই সুন্দর একটা কালারের, পাল কালারের টয়োটা এনজিও, টয়োটা প্রিমিও, পাল কালারের টয়োটা প্রিমিও।
সম্পূর্ণ অরিজিনাল, অরিজিনাল কালারটা,
হ্যাঁ, টায়ারগুলি একটু দেখাই, নতুনের মতন, একদম নতুনই টায়ারগুলি নতুনই মতনই আছে। এটা কাগজ আপডেট আছে 25 এবং 27 সাল, 25 এবং 27 সাল ফুল আপডেট কাগজ। এটার আস্কিংটা হচ্ছে মাত্র 22 লক্ষ 50, মাত্র 22 লক্ষ 50।
মাত্র 22 লক্ষ 50। আচ্ছা,
এরপরটা যদি দেখাই, Nissan X-Trail SUV, Nissan X-Trail SUV 2012-র model, 17 registration, 2012 model, 17 registration, hard top, LPG করা আছে, 2000 সিসির টয়োটা, সরি, নিশান এক্সট্রাইল। এটার আস্কিংটা হচ্ছে মাত্র 21 লক্ষ টাকা, 21 লক্ষ টাকা একটা জিপ গাড়ি পাবেন।
মাত্র 21 লক্ষ টাকা, 21 লক্ষ টাকায় জিপ গাড়ি, হ্যাঁ, ফ্যামিলি সহ ঘুরতে যাওয়া যাবে।
এরপরে আসলে কথা বলার সুযোগ থাকবে, রাইট, ফ্যামিলি সহ পাহাড় পর্বত সব ঘুরতে পারবেন জিপ নিশান এক্সট্রাইল দিয়ে।
ওকে ওকে, এটা অকটেন
না, অকটেন আর এলপিজি।
এলপিজি হচ্ছে,
হ্যাঁ, এরপরেরটা হচ্ছে 2011 মডেলের নোয়া এসআই, পাল কালারের, অরিজিনাল কালার, অকটেন ড্রাইভ, সব কিছু গ্লাস টিলাস সব কিছু অরিজিনাল আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন, কাগজ 25-26 ফুল আপডেট, 25শে ডিসেম্বর 26শে ডিসেম্বর ফুল আপডেট কাগজ, কাগজ ফুল আপডেট করা আছে। এই গাড়িটা আস্কিংটা হচ্ছে মাত্র 20 লক্ষ 50, মাত্র 20 লক্ষ 50।
মাত্র 20 লক্ষ 50।
Captain seat, push start, one door power, মাত্র 20 লক্ষ 50-এ Toyota Noah SI. X Corolla, X Corolla 2000 জনপ্রিয় গাড়ি, এক্স করোলা 2004-এর মডেল,
X Corolla, এটা তো খুব জনপ্রিয় গাড়ি,
আটের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, সরি চারের মডেল সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার কাগজ আপডেট আছে, কাগজ একটা ফেল আছে, এটা করে দিব। আর একটা আছে 25 সাল পর্যন্ত একদম ফিক্সড। এটার আস্কিংটা হচ্ছে 11,50,000।
ওকে, AC okay.
AC engine সব কিছু ওকে আছে, 11,50,000 আস্কিংটা। এবার আমরা ভিতরে গাড়িগুলি মোটামুটি শেষ হয়ে গেছে। আমাদের জিএইচ কার প্যালেসের ঠিকানাটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পূর্ব পাশে, উত্তরা 15 নম্বর সেক্টর, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে জিএইচ কার প্যালেস।
মানে কেউ যদি উত্তরা উত্তর মেট্রো স্টেশনে আসে, সে ওই মেট্রো স্টেশন থেকে আপনাদের শোরুমটা দেখা যাবে।
একদম দেখা যাবে স্টেশন থেকে।
ওকে, কারণ এই যে পাশেই উত্তরা উত্তর স্টেশন।
এই যে হচ্ছে মেট্রো স্টেশন, রাইট।
ওকে, তারপরে
এরপরে আমরা যে গাড়িগুলি দেখাবো, টয়োটা প্রিমিও, ওলশেপের আর একটা প্রিমিও দেখাই, রেড উইন কালার, ওলশেপের একটা প্রিমিও রেড উইন কালার। এটা 2005-এর মডেল, 2005-এর মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, সরি সাতের রেজিস্ট্রেশন, ওলশেপের প্রিমিও। এই গাড়িটা হচ্ছে আপনার রেড উইন কালারের, খুবই সুন্দর, বিস্কিট অ্যান্ড উডেন বেস্ট। ইন্টেরিয়রটা যদি একটু দেখাই দিই ভাই, ইন্টেরিয়রটা একটু দেখাই দিই, খুবই সুন্দর একটা ইন্টেরিয়ার, বিস্কিট অ্যান্ড উডেনের শেপের ইন্টেরিয়রটা দেখেন, খুবই সুন্দর আছে।
এটার দাম কত ভাই আজকে?
এটা আস্কিংটা হচ্ছে 14,20,000, মাত্র 14,20,000।
14,20,000, 14,20,000।
প্রিমিও গাড়ি পাবেন। এরপরে ইয়াং জেনারেশনের ক্রাশ টয়োটা টিআই কেরিনা, এটা কিন্তু 1500 সিসি ছিল, এটা ম্যাক্সিমাম 1600 থাকে, এটা কিন্তু 1500 অরিজিনাল, কাগজে 1500, ইঞ্জিনেও গাড়িতেও 1500।
ওকে, 1500। ওকে
পাল কালার, এলপিজি করা আছে, কাগজ ফুল আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ওকে, এলপিজি করা আছে,
এটা দামটা মাত্র মাত্র 7,50,000, 7,50,000, একটা সুন্দর একটা গাড়ি।
মাত্র 7,50,000। ওকে,
এরপরেরটা দেখাবো টয়োটা এক্স করোলা, 2004-এর নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন, সরি চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন। ভিতরটা যদি দেখাই, বিস্কিট অ্যান্ড উডেন, খুবই সুন্দর ভিতরটা, একদম নিট অ্যান্ড ক্লিন, ফ্রেশ কন্ডিশনের চারের নিউ শেপ এক্স করোলাটা। এক্স করোলাটা আস্কিংটা দিয়েছি মাত্র মাত্র 11 লক্ষ টাকা আস্কিং।
মাত্র 11। এটা কত প্রাইস কত?
এটা কন্ডিশনটা দেখবো, এটা মাইলেজটা জিরোই ধরতে পারেন, কারণ হচ্ছে এটা <coughs> ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো আছে।
ও আচ্ছা আচ্ছা,
আস্কিংটা 11 বলছি না, এটা কমাই দেবো যান, মাত্র 10,60,000, 10,60,000 এটা, হ্যাঁ 10,60,000।
10 লক্ষ 60। ওকে ওকে,
এরপরেরটা হচ্ছে চারের আবার আরেকটা নিউ শেপ এক্স করোলা, এটা সব কিছু ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, কাগজ 25-26 আপডেট আছে। এটার আস্কিংটা হচ্ছে 10,80,000, 10,80,000।
10 লক্ষ 80। ওকে,
এরপরটা হচ্ছে 2005-এর মডেল, 5-এর মডেল এক্স করোলা, কাগজ আপডেট আছে, নতুন আপডেট করে দেওয়া হবে কাগজ, 8-এর রেজিস্ট্রেশন। এটার আস্কিংটা হচ্ছে 12.50।
12.50।
12,50,000।
ওকে, তো ধন্যবাদ।
আমাদের জিএইচ কার প্যালেসে থেকে যেই গাড়িগুলি দেখাইলাম সবগুলি একটু যদি আবার একটু ঘুরে দেখাই। জিএইচ কার প্যালেস থেকে যে গাড়িগুলি দেখাইছি আপনাদেরকে, গাড়িগুলি আবার একটু দেখাই। Premio Allion, Premio Allion, Axio, Xstyle, Noah, X Fielder, Axio Fielder, Axio, Toyota Aqua, সব পদের গাড়ি আছে মোটামুটি আপনাদের।